আল্লাপাক বলেছেন মোমিনেরা যদি ক্ষমতায় যায় তাহলে তারা সর্বপ্রথম বাড়া কাজ করবে এক নম্বরে তারা আইন পাশ করবে নামাজ কায়েমের আর নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করেন সংসদ ভবন থেকে যদি আইন পাশ করা হয় যে নামাজ বাধ্যতামূলক পড়াই লাগবে তাহলে আপনি দেখবেন দুমার দিন না শুধু পাঁচক নামাজে করতে খুব দেখা যায় মোট পরে যাবে কিন্তু নামাজ হই গলে বাদ্যতামূলক নাই যার কারণে মুসল্লি খুইজা পাওয়া যায় না। সংশাক ভাবন থেকে যদি আইন পাস হয় যে নামাজ ওয়াজবি হবে যদি নামাজ যদি কেউ না পড়ে তাহলে ওর জানাজা নামাজ আপনারা কেউ পড়বেন না। যদি এই আইন পাস হয় যে কেউ ওর জানাজা নামাজ পড়বেন না নামাজ না পড়লে ওরে বিনা যায় কবরে রেখে দিবেন কবরে রাখা হবে তাই দেখবেন একজন বেনা নদী আছে বাড়ি ফেলার ভাই সব নামাজ হয়ে একটা লোককে বিনা জানা যায় বেনবাজি মারা গেছে বিনা জানা যায় অনেক মারি দেন দেখবেন সমাজে সব সুযোগ ঠিক কিনা বলেন এই জন্যই আমার অপরাধ করেছেন মুমেনে যার ক্ষমতায় যায় তার তারা চারটা কাজ করবে এক নম্বরে তারা নামাজের বিল পাশ করবে সংসদে আল্লাহ দ্বিতীয় নম্বরে তারা বলবে তোমরা জাকাত দাও দ্বিতীয় নম্বর তারা জাকাতের কথা বলবে আর জাকাতের কথা বললে কি হবে জাকাতের কথা যদি বলে তাইলে আপনি দেখবেন এই যে বিভিন্ন রকমের বিনা বিভিন্ন রকমের সুদ বিভিন্ন রকমের ঘুষ এগুলো সব বন্ধ হয়ে যাবে এই যে মনে করে ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স যুবক মার্কেটিং লাইফ ইন্স্যুরেন্স আশা কত ব্যাংক আছে বিভিন্ন রকমের এরপরে বিভিন্ন রকমের বিমা মানুষ দেখা যায় টাকা সঞ্চয় করে জমা রাখে দেখবেন যদি রাষ্ট্রীয়ভাবে যদি দেওয়া যদি আইন পাশ হতো তাহলে এটা একটাও থাকতো না সব বন্ধ হয়ে যেত কেননা বাংলার জমিনে অনেক কুটিপতি আছে লক্ষ লক্ষ টাকার মালিক এই টাকাগুলো সব দেখা যায় গুদামজাত করেছে করছে মনে করেন কোর্ট থেকে দেখা যায় বাড়িতে টাকার বস্তা পাওয়া গেছে এরকম পাওয়া যায় না তাহলে এই টাকাগুলো জমা করে রাখছেন এই বড় লোকেরা যদি সঠিক ভাবে উনি জাকাত দিয়ে দিত তাইলে এলাকায় কোনো গরিব খুঁজেও আসতে পারতেন না আর গরিব যদি জাকাত যদি ঠিকমতো দিত তাহলে গরিব তো ধনী হয়ে যেত তাহলে এরকমের কোন বিমা সুদ একটাও থাকতে না ঠিক বলে দেশে শান্তি আপনি এসে যেত কিন্তু কই দেখা যায় এরকমের যুগ যুগ বস্তর যদি কেয়ামত পর্যন্ত কোরআনকে বাদ দিয়া যদি আইন পাশ করে রাষ্ট্র চালায় কেয়ামত পর্যন্ত চালাইলেও শান্তি হবে না সবাই শান্তি চায় কিন্তু শান্তি যা শান্তি আসবে কিভাবে সেই চিন্তা করে না ঠিক কিনা বলে

মনে করেন সংসদ ভবন থেকে মনে করেন যদি আইন পাশ করা হয় যে মানুষকে সৎ কাজের দাওয়া দেওয়া যদি সৎ কাজের আদেশ দেওয়া হয় মনে করেন যে টিভিতে বিভিন্ন রকমের ডিস লাইনে পেপারে পত্রিকায় সব জায়গায় যদি এরকমের লিখে দেওয়া হয় যে মানুষকে অন্যায় থেকে ঠিকাতে হবে আর সৎ কাজের দিকে আহ্বান করতে হবে তাহলে দেখবে সমাজে কিন্তু অন্যায় থাকবেই না আল্লাহ তাহলে সমাজে অন্যায় থাকবে না চোর চুরি করবে না ডাকাত ডাকাতি করবে না এরপরে ঘুষ খাবে না সুদ খাবে না সমাজে দেখবে জেনা না মিথ্যা সাক্ষী মিথ্যা মামলা চুরি চাকরি বদমানি সিনতাই ছিনচাইকারী রাহাজারি মারামারি কাটাকাটি এগুলো সব বন্ধ হয়ে যাবে কিন্তু দেখা যায় যারা সৎ কাজের আদেশ করবে বিগত বছর যারা এই দেশ চালাইতে মনে করে স্বাধীন থেকে শুরু করে তার আগের কথা আমি বললাম না দেখা যায় সৎ কাজের আদেশ তো ভালো সৎ কাজ তো করি নাই বরং যারা দায়িত্বে ছিল তারাই অন্যায় করেছে ঠিক কিনা বলতো এরপরে তারা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে অন্যায় কাজ থেকে ফিরাবে এবং বালকাদের দিকে আহ্বান করবে বালকাদের দিকে আহ্বান করা দায়িত্ব আপনার আমার অনেকে বলে হুজিরা খালি সিল্লাই কান এ হুজিরা সিল্লাই না আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাসুল বলেছেন বাল্লি গুয়ালি ওয়ালাও আয়া যদি একটাও বাক্য হয় তাহলে তোমরা অন্যের কাছে জানাই দাও

তাইলে আমি মনে করে আপনি কোরআন করেছেন এবং আপনার উপর টাইপ কিয়ার নিয়ে এসে গেছে আল্লাহ বলেছেন তোমরা নিজেরা বাসো নিজেরা বাসো মানে নিজেরা ভালো থাকো নিজেরা ভালো কাজ করো কিন্তু সমাজে কোয়জুলে ভালো কাজ করে আত্মরাই বেশি করে ঠিক কিনা বলেছে নিজেরা ভালো কাজ করো ভালো কাজ করা ফরজ ভালো কাজ করা কি ফরজ কেননা আল্লাহ পাক বলেছেন ইয়া বালকাস করা ফরস কিন্তু বালকাস বাদ দিয়া দেখা যায় যেটা করা হারা সেই এটা করে এবং বলেছে তুমি যা